বিয়ের দুই বছর পর মা হলেন রুশা চট্টোপাধ্যায়। বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। বিবাহিত জীবন শুরু করেছিল উনিশ জানুয়ারি সফটওয়্যার ইঞ্জিনিয়ার অনুরণ রায় চৌধুরীর সঙ্গে। বিয়ের পরই বিদেশ চলে যান রুশা। তেরো বছরের অভিনয় জীবনের পেছনে ফেলে সংসারের পথে পা রাখেন। দীর্ঘদিন বিদেশে থাকায় কারো কাছে গর্ভবতীর খবর জানাননি তিনি, কিন্তু এবার খুশির খবর সবাইকে অবাক করে দিলেন। দীপাবলির প্রাক্কালে সোশ্যাল মিডিয়ায় মেয়ে কোলে নিয়ে ছবি পোস্ট করেছেন রুশা। ছবিতে রুশার মুখে আনন্দ আর মেয়ের চোখে কৌতূহল দুটোই নজর কাড়ে। রুশা লিখেছেন, আমাদের ছোট্ট অনুষার তরফ থেকে সকলকে দিওয়ালির শুভেচ্ছা। দুই বছরের সংসারের পর মা হওয়ার এই খবর দেখেই ভক্তদের মধ্যে আনন্দের ঢেউ বইছে। তো বন্ধুরা, এ বিষয়ে তোমাদের মন্তব্য কি কমেন্ট করে জানাও। ধন্যবাদ।